Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্ব রচনায় আপনাদের স্বাগত। ট্রাভিস হেড মোহাম্মদ সিরাজ দ্বন্দ্বে নতুন মাত্রা যোগ করলেন ভারতের জোরে বোলার। তার অভিযোগ সাংবাদিকদের অসত্য বলেছেন অস্ট্রেলিয়ার ব্যাটার। অ্যাডিলেড টেস্টের দ্বিতীয় দিন সিরাজের বলে হেড আউট হওয়ার পরে দুজনে বাগযুদ্ধে জড়িয়েছিলেন। শনিবার খেলা শেষে হেড বলেছিলেন তিনি সিরাজকে খারাপ কিছু বলেননি, কিন্তু সিরাজ তা বুঝতে পারেননি। হেড বলেন, আমি ওকে বলি ভালো বল করছো, কিন্তু সিরাজ ভাবে আমি খারাপ কিছু বলেছি। তাও সিরাজ ওরকম অঙ্গিভঙ্গি করে, আমিও পাল্টা জবাব দিয়েছি। ও যেটা করেছে সেটা আমার খারাপ লেগেছে, তবে ও যদি ভাবে এইভাবেই খেলবে তাহলে আমার কোনো সমস্যা নেই। অসি ব্যাটারের এই বক্তব্যের বিরোধিতা করেছেন সিরাজ। তৃতীয় দিনের খেলা শুরুর আগে হরভজন সিংকে সিরাজ বলেছিলেন, হেড আমাকে কখনোই বলেনি ভালো বল করেছ। সাংবাদিক বৈঠকে হেড যা বলেছে তা সত্যি নয়, আমি অসম্মানজনক কোনো মন্তব্য করিনি, উইকেট পেয়ে উৎসব করছিলাম। আমরা পরস্পরকে সম্মান করি, তার মানে এই নয় প্রতিপক্ষের সব কিছু মেনে নিতে হবে। ক্রিকেট খেলাটা ভদ্রলোকের, ওর মন্তব্য আমার ভালো লাগেনি। আমরা ইতিবাচক মানসিকতা নিয়ে খেলছি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।